আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই আমার, মানুষের চোখে তুমি নায়ক হতে পারো, কিন্তু আল্লাহর চোখে তুমি কে? এই ছোট প্রশ্নটাই তোমার জীবনকে বদলে দিতে পারে। প্রিয় দিনী ভাই আমার, যখন অপাত্রে তাকানো হয়ে যাবে, তখন নিচের বাক্যগুলোর মাধ্যমে নিজেই নিজেকে সম্বোধন করবে। যেমন, হে অমুক, তোমার সুনাম উঁচু, কিন্তু তোমার কাম এত নিচু। তুমি মানুষের চোখে একজন ধার্মিক বলে বিবেচিত, তুমি আসলে চরিত্রহীন। সবার সামনে তুমি কত ভালো আচরণই না করো, অথচ আড়ালে ব্যভিচারের মতো শক্ত গুনাহও তুমি করে চলছ। কিয়ামতের দিবসে তোমার এই গোপন আমলগুলি সবার সামনে পড়ে শোনানো হবে। তখন তুমি লজ্জায় কোথায় লুকাবে প্রিয় ভাই আমার? মানুষের চোখকে তুমি ফাঁকি দিতে পারছো, কিন্তু তুমি মহাপরাক্রমশালী আল্লাহর চোখকে কিভাবে ফাঁকি দেবে? হে অমুক, তুমি দিনদার বলে মানুষের মাঝে তোমার সুপরিচিতি, সুখ্যাতি আছে। অমুক বুজুর্গ তোমাকে ভালো জানে, তোমার প্রতি সুধারণা পোষণ করে। তুমি এমন খারাপ আমল দ্বারা তাদের সবার মনোভাব পাল্টে দিচ্ছ, অথচ এই আমল তোমাকে জাহান্নামের পথে টানছে। তুমি তো বিবেক বুদ্ধিসম্পন্ন সম্ভ্রান্ত সুশীল, তাহলে এমন নিচু ও কুরুচিপূর্ণ কাজ তুমি কিভাবে করতে পারছো? এখনও কি তোমার তওবা করার সময় হয়নি? তুমি কি চিরদিন বেঁচে থাকবে? তোমার জীবনের কি কোনো নির্দিষ্ট সময় আছে? তুমি কি এই মুহূর্তেও মারা যেতে পারো বলে বিশ্বাস করো? তাহলে পাপ কাজ থেকে বিরত থেকে অনতিবিলম্বে তাওবা করে আল্লাহর কাছে পানাহ চাও। তিনি অত্যন্ত ক্ষমাশীল, দয়ালু ও দয়াবান।